সুপ্রিয় ছাত্রছাত্রীরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। আজকে দেখো আমরা মডিফায়ার্সের একটি প্র্যাকটিস করার চেষ্টা করব। তো মডিফায়ার্স প্র্যাকটিস করার ক্ষেত্রে দেখো যে প্রশ্নটা আজকে আমাদের সামনে রয়েছে এটা কিন্তু কুমিল্লা বোর্ডে দুই হাজার পঁচিশ সালে আসা প্রশ্ন। তো এই প্রশ্নটা আজকে আমরা একদম সহজে বুঝে বুঝে কিভাবে সলভ করতে হয় সেটা শিখব। তো আমি আশা করব ভিডিওটা না টেনে তোমরা সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকবে। মডিফায়ার্সে ভালো করার জন্য প্রতিটা লাইনের অর্থ বোঝাটা অনেক ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে তুমি যত ডিপলি এই প্যাসেজটাতে কি বলার চেষ্টা করা হয়েছে সেটা বুঝতে পারবে, তত সহজেই কিন্তু তুমি অ্যান্সারটা করতে পারবে। অনেকেই আছে যারা মডিফায়ার্সের নাম শুনলেই ভয় পায়, তাদেরকে আমি বলবো যে তোমরা আমার যে রেকর্ডেড ক্লাসগুলো রয়েছে সেগুলো একটু করে দেখো, কারণ এতে তুমি বুঝতে পারবে যে আসলে কতটা সহজে এই টপিকটা থেকে ফুল মার্কস পাওয়া সম্ভব যদি তুমি একটু প্র্যাকটিস করো। কারণ আমি সবসময় তোমাদেরকে প্র্যাকটিস করার উপর স্পেশাল একটা ফোকাস দিতে বলি। স্পেশাল ফোকাস যে যত বেশি দিবা প্র্যাকটিসের ক্ষেত্রে পরীক্ষার ফলাফলটা কিন্তু ততটাই ভালো আসবে। দেখো এখানে কি বলেছে, লং অ্যাগো মানে অনেক আগে, দেয়ার লিভড ড্যাশ, এখানে এ নাম্বারের ব্ল্যাঙ্কসটা দিয়ে তারপর দেখো এখানে কি করতে হবে সেটা আমাদেরকে বলেছে। বলেছে ইউজ অ্যান আর্টিকেল, মানে একটা আর্টিকেল ইউজ করার জন্য to pre modify the noun merchant. দেখো মার্চেন্ট মানে কিন্তু বণিক। তো এখানে বলেছে সেখানে কি ছিল, একজন বণিক ছিল, এরকম একটা মিনিং কিন্তু এখান থেকে আসছে। তো এখানে বলেছে একটা আর্টিকেল দিলেই হবে এই মার্চেন্ট যে নাউনটা রয়েছে এটাকে মডিফাই করার জন্য। তাহলে দেখো আমরা এখানে কি করতে পারি, এখানে আর্টিকেল যেহেতু বলেছে আর এখানে যেহেতু মার্চেন্ট রয়েছে, এম এটা কিন্তু ভাওয়েল না, ঠিক আছে, এটা কিন্তু কনসোনেন্ট। তো কনসোনেন্ট হলে সাধারণত আমরা এ বসানোর চেষ্টা করি। আমি যদি এখানে এ বসাই তাহলে কিন্তু দেখো আমার মিনিংটা হয়ে গেল যে অনেক অনেক আগে সেখানে একজন কি ছিল, বণিক ছিল। এরপর দেখো কি বলেছে, he used to deal in salt, তার মানে হচ্ছে সে কি করত, সল্ট বা লবণের ব্যবসা করতো বা ডিল করতো। এরপর দেখো বলেছে he had a donkey, তার মানে তার কি ছিল, একটা গাধা ছিল। টু ক্যারি the load মানে যেটা এই পণ্যগুলো বা ভারগুলো বহন করত। He used to sell, তার মানে সে বিক্রি করত। তারপর এখানে একটা ব্ল্যাঙ্কস রয়েছে, এখানে দেখো কি বলেছে, use possessive to pre modify the noun, তারপর বলেছে salt loaded on the donkey. তার মানে দেখো সে কি করতো, সে বিক্রি করতো সল্ট বা লবণ, লোডেড অন the ডাঙ্কি মানে ডাঙ্কির পিঠে চাপিয়ে। ব্যাপারটা হচ্ছে এরকম। এখন তুমি একটা জিনিস চিন্তা করো, এখানে যেহেতু আমাদেরকে পজেসিভ ইউজ করতে বলেছে, সাধারণত আমরা কি করি, his, her, our, their, এইগুলো কিন্তু আমরা পজেসিভের ক্ষেত্রে ব্যবহার করি। কয়েকটা পজেসিভ যেগুলো কমন সেগুলো কিন্তু তোমরা মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবে। তার কারণ হচ্ছে মুখস্থ না থাকলে কিন্তু এগুলো লেখাটা বেশ কঠিন। তো সেই ক্ষেত্রে আমি বলবো দেখো এইখানে যেহেতু হি ইউজ টু এই কথাটা বলা হয়েছে, তার মানে সে তো তার নিজের যে লবণগুলো রয়েছে সেগুলোই বিক্রি করবে, তাই না? তাহলে দেখো আমরা এখানে কি করতে পারি, অ্যান্সার করার জন্য আমরা কিন্তু এখানে হিজ ব্যবহার করতে পারি, যে সে তার ওই লবণগুলো ডাঙ্কির পিঠে চাপিয়ে বিক্রি করত, ব্যাপারটা এরকম। He had to cross a stream. দেখো স্ট্রিম মানে কিন্তু আমরা বলতে পারি প্রবাহ, নদী বা ঝর্ণা ইত্যাদি। তো তাকে এই প্রবাহের উপর দিয়ে কি করতে হতো, ক্রস করতে হতো বা যেতে হতো। তারপর সি নাম্বারের ব্ল্যাঙ্কসটা রয়েছে, এখানে বলেছে ইউজ অ্যান ইনফিনিটিভ। দেখো ইনফিনিটিভ মানে আমরা জানি টু, তারপরে ভার্বের একটা প্রেজেন্ট ফর্ম হয়, এটাই কিন্তু ইনফিনিটিভ। খুবই সহজ, তেমন কোনো জটিল কোনো কিছু কিন্তু না। টু আদার ভিলেজ। এখন তুমি চিন্তা করো, যেহেতু আমাদেরকে টু ব্যবহার করতেই হবে, কারণ এখানে ব্র্যাকেটের মধ্যে বলা হয়েছে ইনফিনিটিভ, তাহলে আমি টু আগে লিখে ফেলি। তো he had to cross a stream, তাকে একটা প্রবাহ ক্রস করতে হতো। কেন? যাওয়ার জন্য নিশ্চয়ই অন্য একটা গ্রামে। তো যাওয়া ইংরেজি কি? গো হচ্ছে যাওয়া, তাহলে তুমি এখানে গো বসাও, এতেই কিন্তু হয়ে যাচ্ছে। তারপর দেখো কি বলেছে, ওয়ান্স বা একদা his donkey fail. Fail মানে হচ্ছে পড়ে যাওয়া। এখন দেখো একদা তার গাধাটা পড়ে গেল কোথায়, একটা ব্ল্যাঙ্কস রয়েছে, এরপর বলেছে post modify the verb with prepositional phrase. দেখো প্রিপোজিশনাল ফ্রেজ তার মানে হচ্ছে এখানে একটা প্রিপোজিশন থাকতে হবে, আর ফ্রেজ মানে হচ্ছে কয়েকটা ওয়ার্ড আমাকে ব্যবহার করতে হবে, দুই বা ততোধিক, ঠিক আছে? তাহলেই কিন্তু আমার কন্ডিশনটা ফুলফিল হয়ে যাবে। এখন দেখো তার গাধাটা পড়ে গেল, এখন প্রশ্নের মধ্যেই কিন্তু অনেক সময় উত্তর দেয়া থাকে, তোমাকে একটু চালাকি করে উত্তরটা খুঁজে বের করতে হবে, ঠিক আছে? দেখো এখানে বলেছে যে তাকে কি করতে হতো, একটা স্ট্রিম বা একটা নদী বা ছোটখাটো একটা জলাশয় তাকে ক্রস করতে হতো। এখন আমাকে এই বাক্যে বলেছে তার গাধাটা পড়ে গিয়েছে, তাহলে দেখো তো কোথায় পড়ে যেতে পারে, নিশ্চয়ই ওই নদী বা জলাশয়ে পড়ে যেতে পারে। তাহলে আমরা এখানে কি করব, ফেল যেহেতু পড়ে যাওয়া, এক্ষেত্রে আমরা প্রিপোজিশন হিসেবে ইউজ করব ইনটু। ইনটু কোথায়, এই যে স্ট্রিম, তাহলে আমরা কি লিখব, ইনটু the stream, এটা লিখে দিলেই কিন্তু আমার অ্যান্সার হয়ে গেল। তারপর বলেছে দেখো কি যে অ্যান্ড, এরপর ই নাম্বারের ব্ল্যাঙ্কসটা রয়েছে, use quantifier to premodify the noun of the salt. দেখো কোয়ান্টিফায়ার এটা শুনলেই কিন্তু তোমাদের অনেকের কালঘাম ছুটে যাচ্ছে, আমি জানি, কিন্তু দেখো এইটা খুবই সহজ একটা জিনিস রে ভাই, তুমি বাংলা বুঝতে পারলে ইংরেজি কোনো ঘটনাই না, জাস্ট তোমাকে ভোকাবুলারিতে স্ট্রং হতে হবে। তো এখানে কি বলছে যে কোয়ান্টিফায়ার ব্যবহার করার জন্য এই সল্ট যে নাউনটা রয়েছে এটার আগে বসানোর জন্য। তো যেহেতু গাধাটা জলাশয়ে পড়ে গেল, তার মানে কি এখানে বলা হচ্ছে salt was dissolved in water. দেখো ডিজলভ মানে কিন্তু মিলিয়ে যাওয়া, হ্যাঁ, বা গুলে যাওয়া এরকম। তো যেহেতু লবণ পানিতে পড়া মাত্র গলে যাবে, এটাই স্বাভাবিক। তো এখানে বলেছে কতটুকু গলেছে, মানে কোয়ান্টিফাই মানে কোয়ান্টিটি বা পরিমাণ। তো সেই ক্ষেত্রে আমি এখানে কি করব তাহলে, এখানে লিখব পরিমাণটা বোঝাবো। যেহেতু গাধাটা পড়ে গেছে তার মানে বেশিরভাগ লবণই নিশ্চয়ই গলে যাওয়ার কথা। তো বেশিরভাগ অর্থে আমি কি করব, আমি এখানে কিন্তু মোস্ট ব্যবহার করব, ঠিক আছে, মোস্ট অফ the salt. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো এরপর যেটা বলছে আমাদের দ্য ডাঙ্কি বা গাধাটা, এফ নাম্বারের ব্ল্যাঙ্কস দিয়েছে, তারপর কি বলেছে ইউজ অ্যান অ্যাডভার্ব, মানে একটা অ্যাডভার্ব ব্যবহার করতে বলেছে to premodify the verb crossed. তার মানে ক্রসডের আগে আমাদেরকে একটা ওয়ার্ড বসাতে হবে যেটা হবে কি অ্যাডভার্ব। আর আমি তোমাদেরকে আগেই বলে দিই কিভাবে দিয়ে কোশ্চেন করলেই কিন্তু অ্যাডভার্বের অ্যান্সারগুলো পাওয়া যায়। এরপর দেখো কি বলেছে, cross the stream due to the light weight of salt. এখন মজার ব্যাপার হচ্ছে যেহেতু বেশিরভাগ লবণ গলে গিয়েছে তাহলে নিশ্চয়ই গাধাটার এখন জলাশয়টা পার হতে খুবই সহজ বা আরাম লাগার কথা, যেহেতু ওজন কমে গিয়েছে, তাই না? তো ওজন যদি কমে যায় তাহলে সে যদি জলাশয়টা ক্রস করে বা পার হয়, কিভাবে পার হবে? নিশ্চয়ই সহজেই পার হয়ে যেতে পারবে। তো সহজেই এইটা বোঝানোর জন্য আমরা কি করব, আমরা কিন্তু এইখানে ইজিলি ব্যবহার করতে পারি। দেখো ইজিলি মানে সহজেই এরকম। তো গাধাটা সহজেই ক্রস করতে পেরেছে, ব্যাপারটা এরকম। তারপর দেখো জি নাম্বারের ব্ল্যাঙ্কসটা রয়েছে, এখানে বলেছে post modify the verb with prepositional phrase. তো লাইট ওয়েটের কারণে বা হালকা ওজনের কারণে লবণের সে সহজে পার হয়েছে। এরপর একটা ব্ল্যাঙ্কস দিয়েছে। এখন তুমি দেখো এখানে আমরা কি করতে পারি, এখানে বলেছে প্রিপোজিশনাল ফ্রেজ ইউজ করতে। আমি একটু আগেই তোমাদেরকে বললাম ফ্রেজ মানে দুই বা ততোধিক ওয়ার্ড হতে হবে, এটা একটা কন্ডিশন। আর আরেকটা কন্ডিশন হচ্ছে সেখানে একটা প্রিপোজিশনও উপস্থিত থাকতে হবে। তাহলে দেখো এখানে বলেছে যে লাইট ওয়েট অফ সল্ট, আমি যদি এখানে অন his back use করি, দেখো অন his back, গাধা তো তার পিঠেই পণ্যগুলো পরিবহন করবে, তাই না? তো অন এটা কিন্তু একটা প্রিপোজিশন, his back তার মানে তার পিছনে। তো এখানে দেখো দুই বা ততোধিক ওয়ার্ড কিন্তু হয়েছে, আবার প্রিপোজিশনও রয়েছে। কাজেই আমাদের প্রিপোজিশনাল ফ্রেজের যেই কন্ডিশনটা ছিল এটা কিন্তু ফুলফিল হয়ে গেল। এরপর দেখো কি বলছে, the donkey was happy, তার মানে গাধাটা কি ছিল, হ্যাপি ছিল, যেহেতু ওয়েটটা কম হয়েছে এবং খুব সহজেই সে পার হতে পেরেছে এই কারণে।
তারপর বলেছে দেখো the merchant বা বণিক নেক্সট ডে বা পরের দিন loaded the donkey with a lot of cotton. তার মানে সে কি করলো, অনেকগুলো কটন বা তুলা দিয়ে সেই গাধাটাকে লোডেড করলো, ঠিক আছে। তারপর বলছে the donkey once again মানে আবারও রিপিটেড the dash, এখানে বলেছে use adjective to premodify the noun trick, অর্থাৎ এই ট্রিক নাউনটার আগে আমাদেরকে একটা ওয়ার্ড ব্যবহার করতে বলেছে। এখন তুমি একটা জিনিস লক্ষ্য করার চেষ্টা করো, এখানে আমি কি বসাতে পারি? তার মানে হচ্ছে গাধাটা চালাকি করে আরও একবার ওই কাজটা করলো, মানে পড়ে গেল, ঠিক আছে, মানে সেম ট্রিকটা সে আবার অ্যাপ্লাই করার চেষ্টা কিন্তু এখানে করেছে। তো আমি তাহলে কি করব, একই ট্রিক যেহেতু সে আবার অ্যাপ্লাই করলো, একই অর্থে আমি কি করব, এখানে সেম ইউজ করব, কারণ সেম মানে কিন্তু একই। তো আমি যদি এখানে সেম ইউজ করি তাহলে দেখো অ্যাডজেক্টিভের কাজটা কিন্তু হয়ে যাচ্ছে। কেমন? একই রকম। কিভাবে দিয়ে প্রশ্ন করে যেমন অ্যাডভার্ব পাওয়া যায়, কেমন দিয়ে প্রশ্ন করে কিন্তু অ্যাডজেক্টিভের অ্যান্সার পাওয়া যায়। তো দেখো এইচ নাম্বারটা আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপর বলেছে he fell into the stream, তার মানে সে আবার কোথায় পড়ে গেল, একই ট্রিক ইউজ করে ওই স্ট্রিমে পড়ে গেল। এরপর দেখো আই নাম্বারের যে ব্ল্যাঙ্কসটা, এখানে বলেছে use a demonstrative to premodify the noun. এখন দেখো ডেমনস্ট্রেটিভ বলতে আমরা সাধারণত কোন জিনিসগুলোকে বুঝি? নির্দেশক, নির্দেশ করে, হ্যাঁ, যে এইটা নাকি ওইটা এরকম। তো এই ডেমনস্ট্রেটিভ এত কঠিন ওয়ার্ড, এটা শুনেও কিন্তু ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। কঠিন মানে হচ্ছে আরো বেশি সহজ আমি মনে করি। এখানে দেখো বলেছে টাইম, তো টাইমকে কি করতে হবে, আমাদেরকে ডেমনস্ট্রেটিভ দিয়ে মডিফাই করতে হবে। এখন দেখো সময়ে his load became very heavy. দেখো হেভি বলতে এখানে কোনটাকে বোঝাইছে, ওই যে গাধাটা তুলা নিয়ে পড়ে গেছে, আগে তো লবণ ছিল, লবণ গলে গেছে, ওয়েট কমে গেছে, বাট এখন কিন্তু তুলা, তুলা কিন্তু পানি টেনে তার ওজনটাকে বাড়িয়ে ফেলার মতো একটা জিনিস। তুমি এই জিনিসটা যদি বাসায় ট্রাই করে দেখতে চাও তুমি কিন্তু পারো। তুলা দেখবা পানিতে ভিজালে সেটা পানি খেয়ে ফুলে অনেক বড় হয়ে যায় এবং ওজন বেড়ে যায়। তো এইটা কখন হলো, কোন সময় হলো, এই সময়ে বা এইবার হলো। তো এই এটার ইংরেজি কি? দিস. তুমি এখানে দিস বসাও তাহলে হয়ে যাচ্ছে যে এইবার তার লোড বেড়ে গেল। The donkey carried the heavy load, অর্থাৎ তাকে কি করতে হলো, অনেক হেভি লোড তাকে ক্যারি করতে হলো। It was very tiring for him to move on, তার মানে সে টায়ার্ড হয়ে গেল বা ক্লান্ত হয়ে গেল।
The donkey now realized his mistake. তার মানে ডাঙ্কিটা এবার বুঝতে পারলো কি তার যে ভুল হয়েছে। He stopped falling down into dash. এখন দেখো এখানে বলেছি স্ট্রিম, আর তার আগে বলেছে একটা ডিটারমিনার বসানোর জন্য, মানে নির্দেশক বসানোর জন্য, হ্যাঁ, এই স্ট্রিম নাউনটাকে মডিফাই করতে। এখন দেখো সে যে পড়ে গেল, কোথায় পড়ে গেল? ব্যাপারটা এরকম যে স্ট্রিমেই কিন্তু সে পড়ে গেল। তো পড়ে যাওয়ার পরে যখন তার উপলব্ধি হলো যে না, এখন তো আর পড়া যাবে না, কারণ লোড তো বেড়ে যাচ্ছে, সে বন্ধ করে দিল। তাহলে এখানে ডিটারমিনার হিসেবে আমি কি করতে পারি? যদি সিম্পল দা ইউজ করি, কাজ শেষ। এরপরের লাইনে দেখো কি বলেছে, the merchant had taught the donkey a good lesson. তার মানে মার্চেন্ট বা বণিক কি করেছে, ডাঙ্কি বা গাধাটাকে খুব ভালো একটা লেসন শিখিয়েছে। তাহলে দেখো তো কতটা সহজে বুঝে বুঝে কিন্তু আমরা প্র্যাকটিসটা করে ফেলতে পারলাম। তোমরাও বাসায় বুঝে বুঝে এইভাবে প্র্যাকটিস করো, আমার মনে হয় এই টপিকে তোমরাও খুব ভালো একটা ফলাফল অর্জন করতে পারবে। ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি তোমার কাছে ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আজকের মতো আল্লাহ হাফেজ।